মডেল হিসাবে গ্রহণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসহাবিকান নুজুম ফাবি আইয়ি ইক্তেদাইতুম ইহতেদাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হলেন প্রত্যেকটা মুসলমান পুরুষ মহিলা জিন ইনসান ওনাদের মডেল। যেমন আমরা তারকা দেখতে পাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা হলেন তারকা সাদৃশ্য। ওনাদেরকে মুসলমানদেরকে ইমানদারদেরকে অনুসরণ করতে হবে। ইমানদাররা হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদেরকে অনুসরণ করবে। কিন্তু আমরা কই অনুসরণ কই? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা যেই পরিস্থিতি ছিল, আমরা তো সেই পর্যায়ে কিছুই না। সাহাবায়ে কেরাম যদি আমাদেরকে দেখতো তাহলে আমাদেরকে বলতো যে এরা মুনাফিক হয়ে গেছে, এরা কি হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে। কারণ আমাদের যে তবগা, আমাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সদকা নাই, দান নাই, সততা নাই, বুঝছেন? যা কিছু আছে সব হলো বদ আমল। একটা কথা যদি জিজ্ঞেস করি যে ধরেন এ ধরেন হাজিরান মজলিস এই জায়গার মধ্যে একজন একজন করে যদি দাঁড় করায় জিজ্ঞাসা করি যে ভাই সাহেব আপনি আজকে জুমার দিন, অন্তত শুক্রবার, আজকে শুক্রবার উপলক্ষে আপনি কি ফজরের নামাজটা পড়ছেন কি না,
ঠিক আছে,
একজন একজন করে যদি জিজ্ঞাসা করি তাইলে দেখা যাবে আল্লাহর রহমতে কয়জনে পারি আর কয়জনে পারি না। কথা বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে।
একজন করে জিজ্ঞাসা করলে আমরা লজ্জা পাবো, শরম পাবো।
শুনুন ভাই।
তাহলে এরা বুঝেন আমাদের পরিস্থিতিটা কি। অথচ আমরা মুসলমান, আমরা ঠিকই দিব্যি গরুর গোস্ত খাইতেছি, ঠিকই নামে দামে আমরা দাবি করতেছি, নামের আগে মোহাম্মদ দিতেছি, আমি মুসলমান, আমার ভিতরে গর্ব আছে, কিন্তু আমল নাই, আমলের ত্রুটি। অথচ এই দেখেন, এই মসজিদটাতে আসার পরে কয়েকদিন বা মোটামুটি ফজরের নামাজের লোকজন পাইলাম। ইদানিং নিজেই ডরাইয়া জায়গা, রাইতের বেলা আইয়া দেখি একলা, দরজা খুলে ডর হয়ে যায় জায়গা,
মসজিদের ভিতরে দৌড়ান।
ভয় পাই। কেন উপর থেকে করে গাছের পাতা পরে ঠাস কইরা মনে হয় যে বোম ফেলাইলো, বুঝলেন? আবার যদি কটা মটা লাভ দেয় বা এন্দুর টেন্দুর যায় তাহলে তো জীবনের শেষ, এইরকম শুরু হয়ে যায় গা। দরবার আপনারা আইলে কিন্তু ডরাইতাম না আমি, কিন্তু আপনারা তো না আমার কারণে তো আমার তো ডরের রোগে ধরে যাইব গা। এজন্য আমার তো অন্তত আমারে বাঁচাবার লিগা, ডরটা ভাঙানোর লিগা দুই চারজন কমপক্ষে আইয়েন, আর কমু না কিছু।
বুঝলেন নাই? নিজেরও ডর ভাঙান। এইটা হলো কি? আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো।